আলেমরা এক হয়েছে, জালেমদের দিন শেষ।
আপনি কি জানেন আগামী নির্বাচনে ৮টি ইসলামী দল একসঙ্গে একক প্রার্থী দেয়ার পথে এবং এই সমঝোতা বদলে দিচ্ছে পুরো রাজনৈতিক সমীকরণ। ১৯৯১ থেকে আজ পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নির্বাচনে ইসলামী দলগুলোর ভোট বিভক্ত হয়েছে, কিন্তু এখন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে প্রথমবারের মতো তারা চাইছে এক আসনে এক প্রার্থী। কিন্তু এটা কি সত্যিই সম্ভব? আর এর পেছনে কে কে কাজ করছে? বিভাজন ভুলে কি সত্যিই জোট গঠনে এগোচ্ছে ইসলামী দলগুলো? চলুন পুরো ঘটনাটা সাজানোভাবে দেখে নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, আর এই সময়ে ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে জোরালো তৎপরতা। জামায়াতে ইসলামী, Islami Andolon Bangladesh, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম, ইসলামী ঐক্যজোট, খেলাফতে আন্দোলন, এই ৮টি দলের ভেতরে আলোচনা খুব স্পষ্ট। একসঙ্গে দাঁড়ালে আমরা জিততে পারি। এমনকি মধ্যবর্তী দল এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপিকেও আনার চেষ্টা চলছে। কিন্তু সমস্যা একটাই, অতীতের সম্পর্ক এতটাই বিরোধপূর্ণ যে সবাই একই টেবিলে বসবে কিনা সেটাই বড় প্রশ্ন। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার স্পষ্ট বলেছেন, এই নির্বাচনে ইসলামী শক্তির ঐক্য দরকার। অন্যদিকে ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমানও বলেছেন, আমরা জামায়াতের সঙ্গে জোট করছি শুধু নির্বাচনের স্বার্থে। অতীত ভুলে নতুন সমঝোতার পথে দুই দলই প্রস্তুত। অবাক করার ব্যাপার হলো, যে ইসলামী আন্দোলন জামায়াতের সবচেয়ে কট্টর সমালোচক ছিল, তারাই এখন প্রথমবারের মতো এক টেবিলে বসেছে। এদিকে আরও একটি পরিবর্তন, ২০২৪ সালের ৫ই অগাস্ট শেখ হাসিনার পতনের পর নতুন রাজনৈতিক পরিবেশ তৈরি হওয়ায় জামায়াত আবারও প্রকাশ্যে সক্রিয় হয়েছে। সমঝোতার লক্ষ্য একটাই, এক আসনে একজন প্রার্থী। যদি চুক্তি হয়, যে দলের জনপ্রিয়তা বেশি সেই দলে প্রার্থী দেবে, অন্যরা তাদের প্রার্থী প্রত্যাহার করবে। মুসলিম ভোটকে বিভক্ত হতে দেওয়া হবে না। লিয়াজো কমিটি ইতিমধ্যেই একাধিক বৈঠক করেছে, আরও হবে। তবে একটি দল এই প্রক্রিয়ার বাইরে, হেফাজতে ইসলাম। তবে তারা বলছে, আমরা অরাজনৈতিক, তবে ব্যক্তিগতভাবে কেউ চাইলে জোটে যেতে পারি। কিন্তু বড় প্রশ্ন, এতগুলো দল কি সত্যিই এক প্ল্যাটফর্মে আসতে পারবে? নীতি আলাদা, নেতৃত্ব আলাদা, অতীতের অভিযোগ আলাদা, মাঠ পর্যায়ের প্রতিযোগিতা আলাদা, তারপরও সবাই একই কথা বলছে, এবারের নির্বাচন ইসলামপন্থীদের জন্য টার্নিং পয়েন্ট। সবচেয়ে বড় ধাক্কা এসেছে লন্ডনের বৈঠক থেকে, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের আলোচনা থেকে। সেখানেই বাংলাদেশের নির্বাচনের সময়সূচি নির্ধারণ হয় এবং বিরোধীরা প্রস্তুতিতে নামে। এই বৈঠকের পরই ইসলামী দলগুলো মনে করছে এবার হয়তো সরকার পরিবর্তনের সম্ভাবনা আছে এবং তাই তারা বিভক্ত থাকতে চায় না। সুতরাং প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের ইসলামী রাজনীতি কি সত্যি এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবে, নাকি শেষ মুহূর্তে ভেঙে পড়বে? আপনার মতে ইসলামী দলগুলো একসঙ্গে এলে তারা কি নির্বাচনের ফলকে প্রভাবিত করতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।